Welcome back to Science Point Digital School. আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর ছায়া প্রকাশনীর যে বইটি রয়েছে তার এমসিকিউ প্রশ্ন নিয়ে। বইতে তোমাদের প্রায় চল্লিশটার উপরে এমসিকিউ রয়েছে, নতুন বইতে হয়তো আরও কিছু অ্যাড হয়েছে। তো এই এমসিকিউর এর সমাধানগুলো আমি আজকে তোমাদের টোটালি সূত্র বুঝিয়ে পড়িয়ে দেবো। এবার অতগুলো অঙ্ক একসঙ্গে করাটা মুশকিল, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আজকে মোটামুটি দশ থেকে এগারোটা কোশ্চেন আজকে করে দেবো। তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও মানে পরবর্তীগুলো যখন আবার সলভ করে দেবো তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। তাহলে দেখতে থাকো আজকের সমাধান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে। তোমরা প্রথমে যে অঙ্কটা দেখতে পাচ্ছ এই অঙ্কটা দেখো, বলছে যে এ এবং বি দুটো ব্লক, দুটো ব্লক রয়েছে, একটা ব্লক হচ্ছে এ আর একটা ব্লক হচ্ছে বি। এ এবং বি দুটো ব্লক রয়েছে। এবার যার ভর দুই কেজি এবং তিন কেজি, তো এটা হচ্ছে দুই কেজি, এটা আমি এটা বড় করে আঁকি বিটাকে, এটা হচ্ছে দুই কেজি আর এটা হচ্ছে তিন কেজি, ঠিক আছে। এবারে বলছে মসৃণ অনুভূমিক টেবিলের উপর ব্লক দুটোকে পরস্পরের সংস্পর্শে রাখা আছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ ব্লকের উপরে একটি দশ নিউটন বল প্রয়োগ করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে দশ নিউটন বল এ ব্লকে যদি প্রয়োগ করা হয় তাহলে অনুভূমিকভাবে প্রয়োগ করা হলে এ ব্লক বি ব্লকের উপরে যে বল প্রয়োগ করবে তো সেটা কি হবে? অপশান এ আছে চার নিউটন, অপশান বি আছে ছয় নিউটন, অপশান সি আছে আট নিউটন, অপশান ডি আছে দশ নিউটন। এখন সঠিক উত্তর কি হবে? উত্তর দেখো পাশে দেওয়াই আছে, উত্তর বি এরটা। তো কিভাবে আসছে সেটা আমরা একটু বের করে দেখবো কিভাবে এটা আসছে। ভালো করে দেখো, এখানে যখন দশ নিউটন বল প্রয়োগ হচ্ছে, অর্থাৎ এফ এর ভ্যালু হচ্ছে দশ নিউটন। এবারে টোটাল দুটো ব্লকের উপরেই প্রয়োগ হচ্ছে বলটা, তাহলে এই দুটো ব্লকের যদি ত্বরণ এ হয়, ঠিক আছে, দুটো ব্লকেরই যদি ত্বরণটা এ হয়, তাহলে আমরা লিখতে পারি F is equal to M one plus M two into A, ঠিক আছে। তাহলে এ সমান কত হবে? F by M one plus M two, মানে এফ এর মান হচ্ছে দশ, আর এই দুটো যোগ করে দুই আর তিন যোগ করলে হচ্ছে পাঁচ দুই, অর্থাৎ দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে। এবারে এখানে বলছে এ ব্লক বি ব্লকের উপর কত বল দিচ্ছে, তাহলে বলটা কত হবে? এবার দেখো এ ব্লক যখন বি ব্লকে দিচ্ছে তখন ওই বলটা দ্বারা আমি ধরলাম এটা এফ ওয়ান বল প্রয়োগ করছে, তো এই বলটি কিন্তু শুধুমাত্র বি ব্লকটাকে সরাচ্ছে, তার মানে আমরা লিখতে পারি F one is equal to B ব্লকের ভর হচ্ছে তিন কেজি আর এর ত্বরণ কত? ত্বরণ হচ্ছে দুই, কারণ বল নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে বল সমান ভর ইন্টু ত্বরণ। তাহলে এখানে ভর বলতে এই যে বলটা সেটা হচ্ছে শুধুমাত্র এই মানে তিন কেজি ব্লকটাকে সরাচ্ছে, তাহলে তিন ইন্টু দুই অর্থাৎ ছয়, অর্থাৎ সিক্স নিউটন, মানে অপশান হচ্ছে বি এরটা, বি এরটা সঠিক উত্তর হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবারে আমরা পরের অঙ্কটা দেখব। তো এবারে দুইয়ের দাগে যে কোশ্চেনটা আছে দেখো, চার কেজি, দুই কেজি এবং এক কেজি ভরের তিনটি ব্লককে একটা ঘর্ষণবিহীন তলের উপর প্রযুক্ত হলো, তাহলে চার কেজি এবং দুই কেজি ব্লক দুটোর পারস্পরিক ঘর্ষণ বল কত হবে? সরি সরি পারস্পরিক সংস্পর্শ বল কত হবে? তো চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, দুই নিউটন আছে, ছয় নিউটন আছে, তারপর আট নিউটন আছে, চোদ্দ নিউটন আছে। ঠিক আছে, তো এখানেও আমরা কিন্তু এই একইভাবে অঙ্কটা করার চেষ্টা করব। ঠিক আছে, প্রথমেই আমরা একটা মসৃণ তল, ঘর্ষণবিহীন তল, সেখানে তিনটে ব্লককে আমরা এঁকে নিচ্ছি। একটি হচ্ছে চার কেজি, একটি দুই কেজি এবং একটা এক কেজি। চার কেজি, দুই কেজি এবং এক কেজি, চার কেজি, দুই কেজি আর এক কেজি। ঠিক আছে, এবারে এখানে কি বলা হয়েছে যে চোদ্দ নিউটন বল যে প্রয়োগ করা হয়েছে সেটা চার কেজির উপরে প্রয়োগ করা হয়েছে, মানে এখানে একটা চোদ্দ নিউটন বল প্রয়োগ করা হয়েছে। সুতরাং আমরা ওই একইভাবে দেখো F is equal to M A, এই ফর্মুলা যদি ইউজ করো তাহলে এখান থেকে ত্বরণটা পেয়ে যাবে। ত্বরণ হচ্ছে এফ বাই এম, এম মানে আমি এখানে টোটাল ভরের কথা বলছি। তাহলে এফ এর মান কত দেখো চোদ্দ নিউটন, আর টোটাল ভর কত চার আর দুয়ে ছয় একে সাত, মানে সেভেন, এটা কাটলে হবে দুই, অর্থাৎ দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, এবার বলছে যে চার কেজি এবং দুই কেজির মধ্যে যে বলটা কাজ করছে, বুঝতেই পারছো যে এই যে বলটা, এটাকে আমি যদি এফ ওয়ান ধরে নিই, তাহলে এই বল কি করছে, এই দুই কেজি এবং এক কেজি এই দুটো বস্তুকে সরাচ্ছে, মানে তিন কেজি বস্তুকে সরাচ্ছে। তাহলে F one is equal to দুই প্লাস এক অর্থাৎ তিন কেজিকে সরাচ্ছে, এর ত্বরণ কত, ত্বরণ হচ্ছে দুই, তার মানে হচ্ছে তিন দুগুণে ছয় নিউটন। এটাও কিন্তু উত্তর হবে ছয় নিউটন, অর্থাৎ বি এরটা সঠিক উত্তর। আশা করি এটাও তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, এরপরে তোমরা তিনের দাগের কোশ্চেনটা দেখো কি আছে। এইচ উচ্চতা থেকে থিটা নতি কোণ বিশিষ্ট একটি নততলের শীর্ষদেশ থেকে একটি ব্লককে নততল বরাবর ছেড়ে দেওয়া হলো। নততলের পাদদেশে পৌঁছাতে ব্লকটির যে সময় লাগবে তা হলো। তাহলে দেখো এখানে আমরা একটা নততল আঁকি আগে, তিনের কোশ্চেনটা দেখো। এই নততলের উপরে একটি, আচ্ছা নততলের একদম শীর্ষ দেশে এখানে একটা বস্তু আছে যার ভর হচ্ছে এম, আর এই নততলের উচ্চতা এটা হচ্ছে এইচ। এবার বলছে যে এটা এই কোণটা থিটা বলা আছে, তাহলে এটা এইখানে পৌঁছাতে অর্থাৎ এই পাদদেশে পৌঁছাতে কত সময় লাগবে। তো আমি ধরে নিলাম এই নততলের যে লেন্থ, এই লেন্থটাকে আমি এক্স ধরে নিলাম। এবারে এটা হচ্ছে এম জি এই নিচের দিকে, এবার নততল বরাবর এম জির যে উপাংশ সেটা হলো এম জি সাইন থিটা, আর এই বরাবর যেন কস থিটা, আমার এটা এখন প্রয়োজন নেই। তাহলে sine theta, M G sine theta, অর্থাৎ নততল বরাবর যদি তুমি ত্বরণ দেখো তাহলে ত্বরণ কত হবে, ত্বরণ হবে এমটা বাদ দিয়ে দাও, অর্থাৎ জি সাইন থিটা, এটা হচ্ছে ত্বরণ, বোঝা গেল। এখন এই যে এক্স দূরত্ব আসছে, তাহলে এক্স দূরত্ব আসতে যদি টি সময় লাগে তাহলে আমরা লিখতে পারি হাফ ইন্টু এটি স্কোয়ার, তাই তো? তাহলে টি সমান হচ্ছে টু এক্স বাই এ তার রুট, ওকে। আচ্ছা, তাহলে two into x by a, এর ভ্যালু তো আমরা বের করেছি কত, এটা হচ্ছে জি সাইন থিটা, ঠিক আছে। এখন এই যে এক্স এর ভ্যালুটা এটাকে আমার এইচ দিয়ে বের করতে হবে। তাহলে এখানে দেখো এইচ বাই এক্স যদি করো তুমি তাহলে এটা কত হয়, সাইন থিটা হয়, লম্ব বাই অতিভুজ সাইন থিটা হয়, তার মানে এক্স এর ভ্যালু কত হবে এইচ বাই সাইন থিটা, তাই তো? তাহলে এটাকে একটু বসিয়ে দাও এখানে, এক্স এর ভ্যালুটাকে এখানে বসিয়ে দাও, তাহলে কি হবে two into h by sine theta মানে সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে, সাইন স্কোয়ার থিটা হয়ে যাবে। অর্থাৎ তাহলে টি সমান যেটা বেরোলো দেখো সাইন স্কোয়ার থিটা রুটের মধ্যে থেকে বাইরে বেরিয়ে আসবে, অর্থাৎ one by sine theta into root over two h by g, ঠিক আছে। এটা হবে সঠিক উত্তর, তার মানে এটা হচ্ছে সি এরটা সঠিক উত্তর হবে। দেখো সি এরটা সঠিক উত্তর হবে। আশা করি এটা বুঝতে পেরেছো। এইভাবে আমরা পরপর এগারোটা কোয়েশ্চেন আজকে সলভ করব। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর কোথাও বুঝতে অসুবিধা হলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, ঠিক আছে। তো এবার আমরা পরের অঙ্কটা দেখব।
আচ্ছা, এবারে চারেরটা, চারের যে কোশ্চেনটা আছে দেখো, এটা কিন্তু চারের কোশ্চেনটা এখানে অঙ্ক না, এটা জাস্ট একটা থিওরিটিক্যাল কোশ্চেন। বলছি যে সুষম গতিবেগে চলন্ত একটি বস্তুর ওপর একটা, এটা মনে রাখবে, যদি বস্তুর গতিবেগ অর্থাৎ ভি যদি কনস্ট্যান্ট হয় তার মানে হচ্ছে তার ত্বরণ শূন্য। ভি যদি কনস্ট্যান্ট হয় অর্থাৎ বেগের কোনো পরিবর্তন হলো না, তাহলে তার ত্বরণ কত হবে? শূন্য। অর্থাৎ আমরা নিউটনের সূত্রে জানি F equal to M into A. A যদি শূন্য হয় তাহলে এফ এর ভ্যালু কত হবে? শূন্য। অর্থাৎ ওই বস্তুর উপরে নিট যে বল, ওই বস্তুর উপরে নিট বল কত হবে? ওই বস্তুর উপরে নিট বল হবে শূন্য। বোঝা গেল? তার মানে উত্তর বুঝতেই পারছো যে এটা নিট বল শূন্য মানে বিয়েরটা, বিয়েরটা সঠিক উত্তর, ঠিক আছে। তো এবারে পাঁচের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা কি আছে? একটি মোটর গাড়িতে একটি ওলন ঝুলছে, একটা মোটর গাড়ি, ঠিক আছে, এর ছাদ থেকে একটি ওলন ঝুলছে, ভালো করে বোঝো, একটি ওলন ঝুলছে। এবার যখন গাড়িটি যখন এ ত্বরণ সহ সামনের দিকে যাচ্ছে, এটা একটি গাড়ি মনে করো, এই এটা যখন এ ত্বরণ নিয়ে সামনের দিকে যাচ্ছে তখন উলম্ব রেখার সঙ্গে ওলনের নতি কত হবে? অর্থাৎ এই ওলনটা তখন যেহেতু গাড়িটা এইদিকে যাচ্ছে, সুতরাং এর উপরে যে লব্ধি বলটা পড়বে অর্থাৎ এই দিকে ওলনটা চলে যাবে। ওলন মানে হচ্ছে, দেখবে রাজমিস্ত্রি যখন কাজ করে তখন মাঝে মাঝে একটা দড়ির সঙ্গে একটা জিনিসকে, কাঠের একটা বস্তুকে এরকম ঝুলিয়ে রাখে, এই ঠিক লাট্টুর মতো দেখতে এরকম জিনিস ঝুলিয়ে রাখে, সেটাকে ওলন বলা হচ্ছে, ঠিক আছে। তো এখানে ধরলাম এটা থিটা। তো এবারে দেখো যখন এটা এই পাশে মানে নতিকোণে বেঁকে গেল, তো তখন অ্যাকচুয়ালি কি হচ্ছে, এর যে অভিকর্ষজ ত্বরণ জিটা এদিকে, আর অ্যাকচুয়ালি এটা হচ্ছে এর উপরে যে এই এর উপরে যে বল মানে ত্বরণটা এদিকে আসি, অ্যাকচুয়ালি বলটা পড়ছে এম এ, তো ত্বরণ হচ্ছে এ হচ্ছে এইটা। তো এখানে দেখো এই ত্রিভুজের সাপেক্ষে এটা একটা সমকোণী ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজের সাপেক্ষে এটা লম্ব আর এটা হচ্ছে ভূমি, অর্থাৎ এ বাই জি, লম্ব বাই ভূমি মানে ট্যান থিটা। তার মানে থিটা কত বের করতে বলেছে, থিটা কত হবে tan inverse A by G, tan inverse A by G. তাহলে এটা সঠিক উত্তর হবে option A, tan inverse A by G. বোঝা গেল? তাহলে পাঁচের অঙ্কটাও কিন্তু হয়ে গেল। এবারে আমরা ছয়েরটা আসছি। কি আছে, একটা মোটর গাড়ি পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে, তাকে ব্রেক কষে ব্রেক কষে ছয় মিটার দূরত্বের মধ্যে থামানো হলো। যদি একই ধরনের অন্য একটা মোটর গাড়ি একশো কিলোমিটার পার আওয়ার বেগে যায় তবে তাকে কত দূরত্বের মধ্যে থামানো যাবে? দেখো পঞ্চাশ কিলোমিটার বেগে চলছে, আমি ধরলাম এটা ইউ সমান হচ্ছে পঞ্চাশ কিমি পার আওয়ার, ঠিক আছে। এবার তাকে ব্রেক কষে ছয় মিটার দূরত্বের মধ্যে থামানো হলো, এস এর ভ্যালু হচ্ছে সিক্স মিটার। আচ্ছা, এই কিলোমিটার পার আওয়ারটাকে আমাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। তাহলে এটা কি করবে, পঞ্চাশ ইন্টু পাঁচ বাই আঠারো দিয়ে তোমাকে গুণ করতে হবে, অথবা এটাকে এক হাজার বাই ছত্রিশশো দিয়ে করলে একই হয়, কাটাকাটি করে পাঁচ বাই আঠারো হয়। সংক্ষেপে করার জন্য এটা করলাম, এত মিটার পার সেকেন্ড হবে, ঠিক আছে। তো পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ, মানে আড়াইশো ডিভাইড বাই আঠেরো, এত মিটার পার সেকেন্ড। আচ্ছা, এখান থেকে আমরা একটা কাজ করব যে এই V square is equal to U square minus two A S, এই ফর্মুলা ইউজ করে আমরা কি করব, এখান থেকে এই এর ভ্যালুটা বের করব। তাহলে এ কত হবে, এ হবে, এটা তো জিরো, থেমে গেল মানে ভি জিরো, তাহলে এ সমান হচ্ছে U square by two S. এই এর ভ্যালুটা আবার আমরা কাজে লাগাবো। আপাতত এখানে মানটাকে বসিয়ে রাখি আমি, মানে দুশো পঞ্চাশ ইন্টু দুশো পঞ্চাশ ডিভাইড বাই you square মানে আঠেরো ইন্টু আঠেরো, ওকে। আর হচ্ছে টু এস, টু এস মানে হচ্ছে one by two S, two into S মানে সিক্স, ঠিক আছে। এইটা হলো। এবার বলেছে যে একশো মিটারের মধ্যে যদি থামাতে হয় তাহলে একশো মিটারের মধ্যে যদি, না সরি ভুল বলছি, যে গাড়িটা যদি একশো মিটার পার একশো কিলোমিটার পার আওয়ার বেগে যায় তবে তাকে কত দূরত্বের মধ্যে থামানো যাবে। তো একই ব্যাপার, আমি ধরলাম যে সেটা এক্স দূরত্বের মধ্যে আমি থামাতে পারবো। তাহলে এক্ষেত্রেও কিন্তু এই যে প্রাথমিক বেগ যেটা আমি এটাকে you dash ধরছি, যেটা একশো কিমি পার আওয়ার আছে আওয়ার আছে, এটাকে আমি মিটার পার সেকেন্ড করে নেবো প্রথমে। একশো ইন্টু পাঁচ বাই আঠেরো মানে হচ্ছে পাঁচশো বাই আঠেরো, এটাই থাক, কাটাকাটি আর করলাম না। তো এত মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তো এবার যদি এক্স দূরত্বের মধ্যে থামাতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স is equal to, এই একইভাবে এই সূত্রটা ইউজ করব, অর্থাৎ U square U square by two into A. যেহেতু ওই একই রাস্তাতে সুতরাং ওই মন্দনটা কিন্তু একই হবে, বোঝা গেল? You square মানে ইউ মানে you dash square, ঠিক আছে, কারণ এখানে তো এটা আলাদা। তো you dash, you dash কত?
পাঁচশো ইন্টু পাঁচশো ডিভাইড বাই আঠেরো ইন্টু আঠেরো ইন্টু টু। আচ্ছা, এবার এ মানে তো এটা বুঝতেই পারছো, তাহলে ওয়ান বাই এ যদি করো তাহলে এটা উল্টে এইগুলো উপরে চলে যাবে, অর্থাৎ আঠেরো ইন্টু আঠেরো into two into six divide by দুশো পঞ্চাশ গুণ দুশো পঞ্চাশ, ঠিক আছে। তাহলে কি হবে, ভালো করে দেখো, আঠেরোর সঙ্গে আঠেরো কাটবে, আঠেরোর সঙ্গে আঠেরো কাটবে, দুইয়ের সাথে দুই কাটবে, এইটা দিয়ে কাটলে এখানে দুই হবে, আড়াইশো দিয়ে কাটলে এটা দুই হবে, দুই দুগুণে চার ইন্টু ছয়, মানে এক্স ইকুয়াল টু হবে চব্বিশ মিটার। মানে যদি একশো কিলোমিটার পার আওয়ার বেগে গাড়িটা চলে তাহলে চব্বিশ মিটার দূরত্বের মধ্যে তাকে থামানো যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমরা বের করতে পারলাম, তার মানে সঠিক উত্তর হচ্ছে ডি এরটা। এরপরে আমরা সাতের অঙ্কটা দেখব। সাতের অঙ্কটা দেখো, পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি বল দুই মিটার পার সেকেন্ড বেগে গতিশীল হয়েছে, গতিশীল রয়েছে। এখন দুই সেকেন্ড সময় ধরে ওই বলটির উপর এক্স বল প্রয়োগ করায় বলটির বেগ হয় তিন মিটার পার সেকেন্ড, এক্স এর মান কত? বেশ, দেখা যাক। আচ্ছা, এখানে বস্তুটির ভর দেওয়া আছে জিরো পয়েন্ট ফাইভ কেজি, ঠিক আছে। আচ্ছা, এবার তার প্রাথমিক বেগ দেওয়া আছে ইউ দুই মিটার পার সেকেন্ড, আর ভি হচ্ছে তিন মিটার পার সেকেন্ড, সময় টি সমান হচ্ছে দুই সেকেন্ড, ঠিক আছে, দুই সেকেন্ড। আর কি দেওয়া আছে এখানে, দুই সেকেন্ড। আচ্ছা, তারপরে এক্স পরিমাণে বল প্রয়োগ করা, অর্থাৎ এফ এর ভ্যালু হচ্ছে এক্স। তো আমরা কি জানি, এফ is equal to আমরা জানি M V minus M U by T, right? এখান থেকে M common now, V minus U by T. এবার এখানে তুমি এক্স বসিয়ে দাও, তাহলে কী হবে, এম এর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু তিন বিয়োগ দুই মানে এক ভাগ সময় হচ্ছে দুই, তার মানে হচ্ছে zero point five divide by two, ঠিক আছে। তাহলে জিরো পয়েন্ট ফাইভকে দুই দিয়ে ভাগ করলে zero point two five, zero point two five দুই দিয়ে ভাগ করো, হ্যাঁ জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, এত নিউটন। মানে এটা সঠিক উত্তর হবে সি এরটা, সি এরটা সঠিক উত্তর হবে, ঠিক আছে। এবারে আমরা পরের অঙ্কটা অর্থাৎ আটের অঙ্কটা দেখব।
আটের অঙ্কটা দেখো, একটি বস্তুর ভর এটা হচ্ছে এক হাজার কেজি, এর উপরে একটি বল প্রয়োগ করা হয়েছে, আমি এফ ওয়ান ধরলাম এটাকে, প্রাথমিক অবস্থায় পাঁচশো নিউটন বল প্রয়োগ করা হয়েছে। বল প্রয়োগ করে এই বস্তুটি জাস্ট সমবেগে চলছে, মানে একটা নির্দিষ্ট বেগ নিয়ে চলছে, ঠিক আছে। আচ্ছা, এবার এরপরে যখন বলটা এফ টু অর্থাৎ এক হাজার নিউটন প্রয়োগ করা হলো, হ্যাঁ, তখন বস্তুর মধ্যে একটি ত্বরণ সৃষ্টি হলো। এবার বলেছে যে তাহলে আমাদের ওই ত্বরণের মানটা কত, অর্থাৎ এই ত্বরণের মানটা কত বের করতে হবে। তো খুব ভালো কথা, তো প্রথমে পাঁচশো নিউটন ছিল, পরে এক হাজার নিউটন করেছে, তার মানে বল যেটা এক্সট্রা বল যেটা দেওয়া হলো সেটা হচ্ছে এফ টু থেকে এফ ওয়ানটা বাদ দিয়ে দাও, মানে হচ্ছে হাজার থেকে পাঁচশোকে বিয়োগ করে দাও, তাহলে কত হবে পাঁচশো নিউটন। এই পাঁচশো নিউটন বল এক্সট্রা করে প্রয়োগ করা হয়েছে, তাই। তাহলে এখন আমরা এটাকে আমি ধরলাম যে এফ ধরলাম, তাহলে F is equal to M into A, right? তাহলে এখান থেকে আমাদের এ সমান কত হবে এফ বাই এম। এখন এফ এর মান মানে এক্সট্রা করে যে বলটা দেওয়ার জন্য ত্বরণটা হয়েছে সেটা তো পাঁচশো নিউটন, মানে আগে যে বলটা দিয়েছিলাম পাঁচশো সেটাতে তো আর ত্বরণ হয়নি, সেটা সমবেগে চলছিল। পরে যখন হাজার নিউটন দিলাম, তার মানে এক্সট্রা বল দিলাম পাঁচশো নিউটন, তখন ত্বরণ তৈরি হলো। তাহলে কি হয় পাঁচশো ডিভাইড বাই বস্তুর ভর এক হাজার, মানে হচ্ছে পাঁচ বাই দশ, মানে zero point five metre per second square, অর্থাৎ ত্বরণ হবে zero point five metre per second square. তার মানে সঠিক উত্তর হবে ডি এরটা, এখানে সঠিক উত্তর হবে ডি এরটা, রাইট। চলো এবার আমরা আরও বলেছি এগারোটা অঙ্ক করে দেবো আজকে, আর তিনটে অঙ্ক আছে, এই তিনটে অঙ্ক করে দিচ্ছি। এবারে তোমরা নয়ের অঙ্কটা দেখো, পয়েন্ট ফাইভ কেজি ভর, পয়েন্ট ফাইভ কেজি ভরের একটি ক্রিকেট বল, মানে ভর পয়েন্ট ফাইভ কেজি, তাহলে ক্রিকেট বল এটাকে একটি বেগ দিয়ে ছোড়া হলো, অর্থাৎ আমি এটা ইউ সমান তিরিশ মিটার পার সেকেন্ড বেগ। যখন এটাকে ব্যাট দিয়ে আঘাত করলো তখন উল্টো দিকে যায়, গিয়ে এটা কুড়ি মিটার পার সেকেন্ড বেগে গেল, অর্থাৎ একটা ভি ধরলাম এটাকে। তো এখানে বলেছে যে ব্যাটের বলের দ্বারা ব্যাটের উপর প্রযুক্ত বলের ঘাত কত। তো এটা তোমাদের জানতে হবে যে বলের ঘাতটা কি। অ্যাকচুয়ালি বলের ঘাত ইকুয়াল টু ভর বেগের পরিবর্তন, রাইট? এটা মনে রাখবে, ভর বেগের পরিবর্তন, বলের ঘাত সমান ভর বেগের পরিবর্তন। তো খুব ভালো করে দেখো, ভর পয়েন্ট ফাইভ আর ইন্টু বেগের পরিবর্তন। তো বেগের পরিবর্তন কি, আগে ছিল হচ্ছে তিরিশ আর মাইনাস পরে হয়েছে মাইনাস কুড়ি। মাইনাস কেন করলাম তার কারণ বুঝতেই পারছো, যেদিকে ইউ আছে ভি কিন্তু তার উল্টো দিকে, তার মানে জিরো পয়েন্ট ফাইভ ইন্টু, দেখো এটা প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, মানে কুড়ি আর তিরিশে পঞ্চাশ, ঠিক আছে। তাহলে এই শূন্য দিয়ে এটা পাঁচ হবে, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ। এবার বলের ঘাত মানে বুঝতে পারছি ভরবেগের পরিবর্তন, ভরবেগের পরিবর্তনের হার নয়, তাহলে তো বল হতো, ভরবেগের পরিবর্তন মানে এর একক হবে নিউটন ইন্টু সেকেন্ড, পঁচিশ নিউটন ইন্টু সেকেন্ড।
গোবিন্দ বল রে জয়।
তার মানে হচ্ছে এটা সি এরটা সঠিক উত্তর হবে।